Kushtia সাংবাদিক ইউনিয়নের আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক সেমিনার ও জুলাই আহত সাংবাদিকদের সম্মাননা ও সংবর্ধনা প্রদান করা হয়েছে। সোমবার এগারোই আগস্ট শহরের সিলিস ফুড পার্কে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও জুলাই শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেই সাথে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র জেলা তথ্য অফিসার মোহাম্মদ আমিনুল ইসলাম ও বিশেষ অতিথি কুষ্টিয়া আঞ্চলিক শ্রম দপ্তরের সহকারী পরিচালক তৌফিক হোসেন। সার্বিক অনুষ্ঠান পরিচালনা করেন কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শামীম উল হাসান অপু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের দপ্তর সম্পাদক এস এম মাহফুজুর রহমান।